আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি দিয়ে দেখাবো মোবাইল দিয়ে আপনারা কিভাবে খুবই সহজে ই-টিন সার্টিফিকেট খুলবেন, যেটা হচ্ছে টিন সার্টিফিকেট। তো এটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে এবং কি ভালোভাবে খুলতে হয়, যাতে কোনো প্রকার কোনো কিচ্ছু মিস্টেক না হয়, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর জন্য রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য, কোনো প্রকার স্কিপ না করে। তো যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে বেশি কথা বলবো না, তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
মোবাইল দিয়ে ই-টিন সার্টিফিকেট খোলার জন্য সর্বপ্রথম আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তারপরে এখানে ই-টিন সার্টিফিকেট লিখে সার্চ দিব। সার্চ দিলে একটি ওয়েবসাইট আসবে। এই যে দেখতে পাচ্ছেন ই-টিন সার্টিফিকেট বা ই-টিন লিখে সার্চ দিলেই হবে। তো এখানে সার্চ দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছেন বা নিচেরটা দুইটাতে একটা ক্লিক করলেই হবে। তো এখানে একটি ক্লিক করলে আবার আপনাকে একটি হোম পেজে নিয়ে যাবে। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে একটু জুম করে দেখাই। এখানে রেজিস্টার বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। এখানে জাস্ট যে বিষয়গুলো চেয়েছে সেই বিষয়গুলো সুন্দরভাবে দিয়ে দিবেন। তো প্রথম করে দিয়ে দিব ইউজার আইডি, এটা একটা আইডির নাম, যে কোনো সময় আমি আবার লগ ইন করতে পারবো এই আইডিটি দিয়ে। এই আইডি হান্ড্রেড পারসেন্ট মনে রাখতে হবে, না রাখলে কিন্তু যে কোনো সমস্যা হতে পারে, পরবর্তী আপনি নাও ঢুকতে পারেন, অনেক সমস্যার পরে ঢুকতে পারবেন। তার চেয়ে বরং এগুলো মনে রাখবেন। তো আমি ইউজার আইডিটা দিয়ে দিচ্ছি, নাম দিয়ে বা সংখ্যা দিয়ে যেভাবে পারেন ইউজার আইডিটা দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে শক্তিশালী পাসওয়ার্ড তারা দিতে বলতেছে। পাসওয়ার্ড যে কোনো মানে কঠিনভাবে পাসওয়ার্ডগুলো দিবেন, সংখ্যা এবং দেখা যাচ্ছে অ্যাট the rate বা এগুলো দিয়ে সুন্দরভাবে পাসওয়ার্ডটা দিবেন যেভাবে নেয়। তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তারপরে আবারও এখানে টাইপ যে পাসওয়ার্ডটি দিয়েছি নিচের ঘরে সেম টু সেম সেই পাসওয়ার্ডটি আবারও আমরা দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সেই পাসওয়ার্ডটি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে কিন্তু তারা কিন্তু বলতেছে আটটা মানে আটটা সংখ্যা দিতে হবে পাসওয়ার্ডের জায়গায়। তো তারপরে হচ্ছে সিকিউরিটি অ্যান্সার, দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোশ্চেন, এখানে ক্লিক করবেন। এখানে যে কোনো কিছু দিতে পারেন। তো আমি এখানে ফেভারিট কালার যে আছে সেটাই সিলেক্ট করব, আপনারাও সিলেক্ট করবেন। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে এই যে দেখছেন এখানে আমি দিয়ে দিলাম what is your favourite colour, তো এটা আমি দিয়ে দিলাম। এটার অ্যান্সারটা নিচে দিতে হবে, মানে আপনার কোন কালারটা পছন্দ সেই কালারের নামটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই যে কোনো সময় একটু সমস্যা হলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে সিকিউরিটি অ্যান্সার কী দিয়েছিলেন, আপনি সেটা মনে রাখবেন যে আমি কালার দিয়েছিলাম এবং কালারটা ব্ল্যাক বা যে কোনো কালার আমি দিয়েছিলাম। তারপরে হচ্ছে আপনার ইউজার একটি ফোন নাম্বার দিয়ে দিতে হবে যেটা আপনি ব্যবহার করতেছেন, সে ফোন নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। তো আমি ফোন নাম্বারটিও দিয়ে দিব।
তো ফোন নাম্বারটি দিয়ে দিছি, এখানে কিন্তু ফোন নাম্বারটিতে কিন্তু একটি কোড যাবে, এর জন্য ফোন নাম্বারটি ব্যবহার করা। তারপর একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস না দিলেও হবে। তারপর ওখানে ভেরিফাই যে টিক মার্ক আছে সেটাতে ক্লিক করবেন, সেটাতে অ্যান্সারটা দিলে এখানে টিক মার্ক আসবে। তারপর এখানে রেজিস্টার যে অপশন সেটা সেটাতে একটি ক্লিক করে দিবেন। ওই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন, সেখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটা আপনার ইয়া হয়ে গেল। তারপরে আরেকটি এন্টার পেজ আসবে, এটাও সম্পূর্ণ করতে হবে, মানে একটি আপনার ফোন নাম্বার একটি কোড আসবে, সেই কোডটা এখানে ব্যবহার করবেন। তো আমি কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পরে অ্যাক্টিভেটে একটি ক্লিক করে দিব। তো আমি অ্যাক্টিভেটে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনারা লগ ইনে একটি ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে লগ ইনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসলে এখানে ইউজার আইডি এবং ইউজ পাসওয়ার্ড এখানে ব্যবহার করতে বলতেছে। অবশ্যই যেটা দিয়ে আমি খুললাম সেটা এখানে দিয়ে দিব। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সাইডে কিছু অপশন দেখতে পারবেন, সেই অপশনগুলো থেকে আপনি তারপর এখান থেকে আপনারা এই যে ফোরটিন রেজিস্ট্রেশন ক্লিক here, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক here যে হেয়ার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারপেজ আসবে। এখান থেকে জাস্ট আমি জুম করে দেখাচ্ছি। তারপরে এখান থেকে পারপস অফ টি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আদার্স সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, তীর চিহ্নতে ক্লিক করে যে আদার্স দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিব। তো আদার্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টিন অ্যাপ্লাইং ফর এ, এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটা দিয়ে রাখবেন। তো আমি এটাই দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশি। তারপর এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এই যে দেখতে পাচ্ছেন হেভিং এনআইডি, এটাও দিয়ে রাখবেন। তারপর এখানে সার্ভিসের জায়গায় সার্ভিসে দিয়ে রাখবেন, মানে ইনকাম ক্যাটাগরি এটা সার্ভিস দিয়ে রাখবেন। আমি এখানে সার্ভিস দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে আপনি ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, মানে কোন জায়গা থেকে ইনকাম করতে চাচ্ছেন বা করবেন সেই বিষয়টা। এখানে আমি যেহেতু ঢাকা থাকি ঢাকা দিয়ে রাখছি, আপনারা যে জায়গা থাকেন সে জায়গায় দিতে পারেন, বা আপনার বিজনেসটা যে জায়গায় বা যে কাজই করতেছেন সেটা যে জায়গায় সেটা আপনারা দিয়ে দিতে পারেন, যেখানেই থাকেন সমস্যা নেই।
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোর্স অফ ইনকাম, এটাতে ক্লিক করবেন। তীর চিহ্নতে ক্লিক করার পরে এখান থেকে আমি দিয়ে দিচ্ছি ইনকাম ফ্রম আদার সোর্স, এটা আমি দিয়ে দিব। আপনারা যে ইনকাম করবেন সে অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে প্লিজ মেনশন the source, তো আপনি এখানে দিয়ে দিতে পারেন স্মল বিজনেস, তো আমি এটা দিয়ে দিব। তো আপনারা যদি এইভাবে খুলেন এটা দিতে পারেন, বা যে অনুযায়ী আপনারা খুলবেন সে অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে স্মল বিজনেস এটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। এই যে পাশে নেক্সট দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করে দিব। তো তারপর এরকম ইন্টারফেস আসলে এখানে একটি ঘর রয়েছে যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার লোকেশনটি দিয়ে দিতে হবে যে কোন লোকেশনে। তো এখানে আমি লোকেশনে ক্লিক করে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, যেহেতু ঢাকা, ঢাকা কোথায় আছে সেই লোকেশনটা আমি দিয়ে দিব। পাশে দেখতে পারবেন তীর চিহ্ন, সেখানে ক্লিক করলে এইরকম অপশন আসবে। এখানে আপনি খুঁজবেন যে আপনার লোকেশনটা কোন জায়গায়। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি আপনার ইউনিয়ন পরিষদ সেটা আসবে, এখান থেকে সেটা সিলেক্ট করবেন অবশ্যই। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে যে গো টু নেক্সট, এটাতে একটি ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এরকম কিন্তু ইন্টারফেস আসবে। এখানে কিন্তু এগুলো আপনার ফিল আপ করতে হবে। এখানে টাইপিং আপনার নাম, সেটা নাম দিতে হবে, তারপর লিঙ্গ দিতে হবে, এসব বিষয়গুলো দিয়ে দিবেন। তো আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। তৃতীয় নম্বরে আপনার এনআইডি কার্ডের আইডি নাম্বার ব্যবহার করবেন। অবশ্যই নাম দেওয়ার ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটি কিন্তু খেয়াল করবেন, যে নাম দেওয়া রয়েছে সে নামটাই দেওয়ার চেষ্টা করবেন। একটা ফোঁটা ভুল করবেন না, বড় অক্ষর হলে বড়, ছোটো হাতের হলে ছোটো হাতের, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো এখানে আমি সব কিছু ফিল আপ করে দিয়েছি এনআইডি কার্ড অনুযায়ী। তো আপনারা ফিল আপ করে দিবেন এবং কি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে ফ্যাক্স, ইমেল এগুলো দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখানে আমি এগুলো ব্যবহার করতেছি না, এগুলো আমি দিব না। তো তারপরে এখানে দ্বিতীয় আরেকটি বক্স রয়েছে, সেখানে আমি যে কাজগুলো করি সেগুলো আপনারা করে দিবেন এখানে। তো দ্বিতীয় যে বক্সটি রয়েছে সেখানে আপনারা ব্যবহার করবেন আপনার এনআইডি কার্ডে থাকা, সর্বপ্রথম যে বক্সটি রয়েছে সেখানে ব্যবহার করবেন এনআইডি কার্ডে থাকা যে অ্যাড্রেসটা, মানে আপনার জন্মস্থানটা এখানে ব্যবহার করবেন। সর্বপ্রথম ভিলেজ, পোস্টাল কোড, তারপরে হলো ডিস্ট্রিক্ট, তারপরে হলো থানা, তারপরে হলো পোস্টাল কোড দেখতে পাচ্ছেন, সেই বিষয়গুলো ব্যবহার করবেন এখানে দেখা রয়েছে। এবং কান্ট্রি বাংলাদেশ, সেটা আপনারা দিয়ে রাখবেন। এবার দ্বিতীয় বক্সের জায়গায় কিন্তু আপনার বিজনেসটা যে জায়গায় সেই জায়গার অ্যাড্রেসটা ব্যবহার করবেন। আপনার বিজনেসটা যদি আপনার গ্রামে হয়ে থাকে, মানে আপনার জন্মস্থানের ওই জায়গায় হয়ে থাকে, তাহলে জাস্ট ওখানে ওই যে টিক মার্কটা দেখতে পাচ্ছেন, নিচে দেখাচ্ছে ওই যে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস, এটাতে ক্লিক করে দিবেন, তাহলেই হয়ে যাবে। মানে আপনি যেখানে জন্মস্থান সেখানে আপনি বিজনেসটা করতেছেন বা সেখানে আপনি আসেন, সে বিষয়টা ওখানে টিক মার্ক দিলে আর এটা ব্যবহার করতে হবে না। আর যদি না হয়ে থাকে যে জায়গায় থাকেন তাহলে সেটার অ্যাড্রেসটা এখানে ব্যবহার করবেন। তো আমি এখানে সেই অ্যাড্রেসটা ব্যবহার করে দিচ্ছি, পার্মানেন্ট অ্যাড্রেস। তো বর্তমানে আমি যেখানে আছি সেটা এখানে ব্যবহার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা ব্যবহার করবেন। তারপর এখানে গো টু নেক্সট যে অপশন দেখতে পাচ্ছেন সেটাতে একটি ক্লিক করে দিবেন। তো আমি সেখানেও একটি ক্লিক করে দিচ্ছি। অবশ্যই এই অ্যাড্রেসটা কিন্তু খেয়াল রেখে কাজটা করবেন।
তারপরে এরকম ইন্টারপেজ আসলে এখান থেকে আপনার সব কিছু চেক করবেন, দেখবেন আপনার কোনো কিছু ভুল হয়েছে কিনা বা কোনো কিছু সমস্যা হয়েছে কিনা, সেই বিষয়টা দেখে বুঝে যে আপনার সব কিছু একুরেট অবশ্যই কিন্তু দেখবেন। যদি ঠিক না থাকে তাহলে ওখানে ব্যাক টু প্রিভিউ এই যে এটাতে একটি ক্লিক করে আপনি আবার সংশোধন করতে পারেন। আর যদি সব ঠিক থাকে তাহলে জাস্ট ওই যে বক্সে টিক মার্ক দিয়ে এখানে সাবমিট অ্যাপ্লিকেশন এটাতে একটি ক্লিক করে দিবেন। তো আমি সাবমিট একটি আমি সাবমিট অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে কিছু তাদের শর্তাবলী, সেগুলো পড়ার পরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে একটি ক্লিক করে দিবেন। তো আমি সেখানেও ক্লিক করে দিচ্ছি। এখানে তাদের শর্তাবলীগুলো একটু পড়ে নেবেন তাহলে ভালো হয়। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার টিন সার্টিফিকেটটি কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, দেখতে পাচ্ছেন সরাসরি ছবিটাও কিন্তু চলে আসছে। আপনার এনআইডি কার্ডের যে ছবিটা সেটা কিন্তু এখানে চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা ওই যে ভিউ সার্টিফিকেট এটাতে একটি ক্লিক করবেন। তো ক্লিক করলে এই যে এনআইডি কার্ডের এই আপনার টিন সার্টিফিকেটটি এখানে চলে আসবে এবং এটা আপনারা সরাসরি প্রিন্ট বা সেভ করে রেখে দিবেন। ওই যে সেভ দেখতে পাচ্ছেন, সেভ সার্টিফিকেট, এটাতে ক্লিক করবেন, সেভ করে রেখে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। এভাবেই কিন্তু টিন সার্টিফিকেটটা খোলা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।